ঘুমানোর আগের সুন্নাহ আমল কি কি?
ঘুমানোর আগে সুন্নাহ আমল শুরুতেই কি ঘুমের দোয়া পড়বো নাকি অন্যান্য আমল করে তারপরে ঘুমের দোয়া?
শুরুতেই কি ঘুমের দোয়া পড়ব নাকি অন্যান্য আমল করে তারপরে ঘুমের দোয়া পড়ে শুব? দয়া করে মাসনুন বিষয়গুলি আমাদেরকে জানিয়ে দিবেন।
দয়া করে বিষয়গুলি আমাদের জানিয়ে দিবেন।
প্রিয় ভাইয়েরা, মানুষ যখন ঘুমাতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুমকে দুইটা পার্টে ভাগ করেছেন।
প্রিয় ভাইরা, মানুষ যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুমকে দুইটা পার্টে ভাগ করেছেন।
একটা হচ্ছে রাতের ঘুম, এটা হচ্ছে ঘুমের টাইমের ঘুম।
একটা হচ্ছে রাতের
আরেকটা হচ্ছে মানুষের আরামের জন্য যখন তখন ঘুম।
টাইমের, আরেকটা মানুষের আরামের জন্য যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজআলনা লাইলা লিবাসা, এই রাতকে ঘুমের যখন এসার পর এইটাকে ঘুমের টাইম হিসাবে গণ্য করেছেন।
এই রাতকে ঘুমের যখন নেশার পর এইটা টাইম হিসেবে, বাকিটার সময়ে আপনি আমলগুলো ভিন্নভাবে করবেন।
বাকিটার সময়ে আপনি আমলগুলা ভিন্নভাবে করতে পারেন, কিন্তু এই রাতের ঘুমের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতগুলো আমল ছিল।
এই রাতের ঘুমের সময়
এর মধ্যে যদি আমরা দেখি 60টা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে থাকতেন।
এর মধ্যে যদি আমরা 7টা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর 1 নম্বর, পানাহারের পাত্র যদি থাকে সেগুলো ঢেকে দেওয়া, গ্লাসটা ঢেকে দেওয়া, খাবারের উপরে দিয়ে দেওয়া, ঝাঁপি দিয়ে দেওয়া, খাবার ঢেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর 1 নম্বর, পানাহারের পাত্র যদি থাকে সেগুলা ঢেকে দেওয়া, গ্লাসটা ঢেকে দেওয়া, খাবারের উপরে দিয়ে দেওয়া, ঝাঁপি দিয়ে দেওয়া, খাবার ঢেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুতে যেতেন। 2 নম্বরে দরজা বন্ধ করা, দরজা খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর সিস্টেম ছিল না, দরজাটুকু চাপায় দেওয়া, লাগায় দেওয়া, দরজা না থাকলে পর্দাটুকু টেনে দেওয়া, উন্মুক্তভাবে উন্মুক্ত দরজায় শুতেন না।
2 নম্বরে দরজা দরজা খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লাগায় দেওয়া, দরজা না থাকলে পর্দাটুকু টেনে দেওয়া, উন্মুক্ত দরজায়।
3 নম্বরে সন্ধ্যাবেলায় নবীজি বলছেন বাচ্চাদেরকে ঘরের মধ্যে ঢুকায় নাও, এই সময় বিক্ষিপ্ত শয়তান জিনেরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, এই জন্য সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকে ভিতরে নেওয়া এবং দরজাটাকে বিসমিল্লাহ বলে লাগায় দেওয়া।
3 নম্বরে সন্ধ্যাবেলায় নবীজি বলছেন বাচ্চাদেরকে ঘরের মধ্যে ঢুকায় নাও, শয়তান জিনেরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে। সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকে ভিতরে নেওয়া, বিসমিল্লাহ বলে লাগাই দেওয়া, এরপরে প্রয়োজনে সন্ধ্যা থেকেই রাতের আমল হবে প্রাথমিক, যে আমি দরজা, গ্লাস এটা বিসমিল্লাহ বলে এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দেশ দিয়েছেন, একাকী ঘরে নির্জনে এমন জায়গা নির্জন কেউ নাই, নির্জন জায়গায় একাকী
এরপরে প্রয়োজনে খুলবো, কিন্তু সন্ধ্যার থেকেই রাতের আমল শুরু হবে প্রাথমিক, যে আমি দরজা, পর্দা, গ্লাস এইটা বিসমিল্লাহ বলে টেনে দিব। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দেশনা দিয়েছেন, একাকী ঘরে নির্জনে না শুতে। এমন জায়গা নির্জন, কেউ নাই, এই নির্জন জায়গায় একাকী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে নিষেধ করেছেন। দুই জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একাকী থাকবে না, একটা হচ্ছে রাত্রে থাকার ক্ষেত্রে আর 2 নম্বরে সফরের ক্ষেত্রে একাকী বর্জন করা এটা উত্তম।
এই জায়গায় আল্লাহ নবী একাকী থাকবে না, রাত্রে থাকার ক্ষেত্রে আর 2 নম্বরে সফরের ক্ষেত্রে একাকী বর্জন
এখন কেউ নাই সেটা ভিন্ন কথা, কিন্তু কেউ আছে, থাকার সুযোগ আছে, এই জন্য একাকী নির্জনে থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এটা ভিন্ন কথা, কিন্তু থাকার সুযোগ আছে, একাকী নির্জন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ।
এরপরে বলেছেন ফাঁকা ঘরে ছাদে তোমরা শুবা না, ফাঁকা ঘর একদম পাশে কোনো পার্টিশন নাই, উন্মুক্ত খোলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এরপরে বলছেন ঘরে ছাদে ফাঁকা ঘর, পাশে কোনো পার্টিশন নাই, খোলা, আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
7 নম্বরে বিছানা ঝেড়ে নেওয়া, বিছানা ঝেড়ে নেওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ক্ষেত্রে নির্দেশ দিয়েছেন।
বিছানা ঝেড়ে নেওয়া, বিছানা ঝেড়ে নেওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ক্ষেত্রে নির্দেশ দিয়েছেন।
অনেক জুব্বা, কাপড়, কোট অনেক দিন পর্যন্ত ঝুলানো থাকে, এইগুলার মধ্যেও বিতাড়িত শয়তান আশ্রয় গ্রহণ করে।
অনেক বা কাপড় অনেক ঝুলানো থাকে, এগুলার মধ্যে বিতাড়িত শয়তান আশ্রয় গ্রহণ করে, বলে ঝেড়ে নেওয়া, তারপরে পড়া, এটা একটা এইগুলা হচ্ছে ঘুমের প্রিপারেশন আমাদের।
বিসমিল্লাহ বলে এগুলা ঝেড়ে নেওয়া, তারপরে পড়া, এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। তো এইগুলা হচ্ছে ঘুমের প্রিপারেশন আমাদের জন্য। এরপরে যখন বান্দা শুয়ে গেছে, শোয়ার আগে 4টা আমল আছে, এটাকে আমরা একটু ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি।
এরপরে যখন বান্দা শুয়ে গেছে, শোয়ার আগে 4টা আমল আছে, এটাকে আমরা ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি।
1 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়ার সময় আয়াতুল কুরসি পড়া মিস করতেন না।
1 নম্বরে নবী করিম আয়াতুল কুরসি পড়া।